আমরা এভাবে যদি জমায়েত হতে পারি কালো পতাকা, জাতীয় পতাকা এবং প্ল্যাকার্ড নিয়ে, তাহলে একটা বড় রকম ধরনের একটা সাড়া ফেলে দেওয়া যাবে। আমার মনে হয় এই পুজোর কদিন প্রত্যেকটি জনপ্রিয় প্যান্ডেলে, প্রত্যেকটি জনপ্রিয় প্যান্ডেলে ভীষণ রকমভাবে প্রতিবাদের কণ্ঠ গর্জন করুক, গর্জে উঠুক। এই পুজোর 5-6 দিন একেবারে সাড়া ফেলে দিতে হবে, তোলপাড় করে দিতে হবে প্রতিবাদে। সকলে খুব ভালো থাকবেন, আর বেশি কথা নয়, খুব ভালো থাকবেন, প্রতিবাদ করুন। আমরা এখনও আশাবাদী, আমরা অভয়ার বিচার।